আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। এই কিতাব আমি রব্বুল আলামিন অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আর তোমরা এই কিতাব হলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে এই জন্য আর তোমরা নামাজ কায়েম করো। আমরা যখন নামাজ পড়ি আমরা কই কোরআনে কারিমের আয়াত দিয়ে কি কর, আল্লাহ পাকের কথা দিয়ে, অন্য কোন আপনার মন ভরা কোনোদিন কথা বলেন তাহলে আপনার নামাজ হবে না। নামাজ হবে আল্লাহ পাকের যে কোরআনে কারিম আল্লাহ পাক অবতীর্ণ করেছে, আল্লাহ পাক বলেছেন তোমরা নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয় এই নামাজ অশ্লীল ফাহিশা কাজ, পাপাচার কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত রাখে যারা নামাজে আছে। ঠিক আছে? আর সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। ঠিক আছে? আর আল্লাহ পাক যে তিনি শ্রেষ্ঠ, সেই রবের আপনি অবশ্যই জিকির করতে হবে, আল্লাহ পাককে ডাকতে হবে। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, বান্দা তুমি যা করো সব কিছু জানেন কে? আল্লাহ পাক। দুনিয়ায় যে যা কিছু করবে সব কিছু আল্লাহ পাক তিনি হলেন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতী হিয়া আহসান। আর তোমরা যখন এই কিতাবওয়ালাদের সাথে কথা বলবে তোমরা উত্তম ভাবে তোমরা কথা বলবে। কি বলবে? উত্তম ভাবে তোমরা কথা বলবে, উত্তম ভাবে তোমরা তর্ক করতে পারবে, সমস্যা নাই। সেজন্য উত্তম ভাবে কথা বলতে হবে। আল্লাহ পাক বলেছেন কি করেন? ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ওয়া কুলু আমান্না বিল্লাযী উনজিলা ইলাইনা ওয়া উনজিলা ইলাইকুম ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদুন ওয়া নাহনু লাহু মুসলিমুন।
তবে যারা এর মধ্যে যারা সীমা লঙ্ঘন করেছে, আর তারা সঠিক পথে তারা নাই। আর তারা বলতেছে যে আমরা ঈমান আনছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। কার প্রতি? আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি যে রব আপনাকে আমাকে যে ওহী অবতীর্ণ করেছে, সেই রবের প্রতি আমরা ঈমান এনেছি। আপনার ইলাহ একজন, আমার ইলাহ একজন, আর আমরা আত্মসমর্পণ করেছি। কি করেছি? আত্মসমর্পণ করেছি। সেজন্য দেখেন, এই নামাজের এমন একটা গুরুত্বপূর্ণ, আপনার আমার এই নামাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই জমিনে কি করি, যখন আজান হয়ে যায়, আজান হয়ে যাওয়ার পর আমরা নামাজের জন্য আসি না। কি কন? যাই বা আসি পরে আসি। কি কন? যাই বা আসি পরে আসি। আসলে সাপ্তাহিক কিছু কথা বলা হয়, ইম্পর্টেন্ট কথা বলা হয়। আপনি কোরআনে কারিমের একটা আয়াত যদি আপনি শিক্ষা করেন 1 ঘন্টা সময়, তাহলে আপনি 60 বছর পরে আপনি ইবাদত করবেন, নফল ইবাদত করতে তার চেয়ে বেশি সওয়াব হবে। আপনি 1 ঘন্টা সময় কোরআনের আলোচনা শুনেছেন, কোরআনের আপনি জ্ঞান আপনি মাথার ভিতর নিয়েছেন। কি কন? আপনি কোরআনের জ্ঞানে খালি ঢিপ পাড়ি গেলে লাভ আছে? আপনার কোরআনের জ্ঞান থাকা লাগবে, ঠিক আছে? সেই জন্য আজেবাজে কোনো পেশাল পারা যাবে না।